কি দেখাইলো রংপুর রাইডার্স, কি করে লক্ষ টাকা পুরস্কার পেলেন মেহেদী হাসান। জয়ের পরে মেহেদী হাসানকে নিয়ে প্রশংসা ভাসিয়ে যা বলেছিলেন টেইলর। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আসরে নিজেদের প্রথম দুই ম্যাচের দুইটাতেই জয়ের খুব কাছে গিয়ে হেরেছিল রংপুর রাইডার্স। তাতেই ফাইনালের স্বপ্নটা অনেকটা ফিকে হয়ে গেছিল রাইডার্সের। কিন্তু শেষ ম্যাচ সমীকরণটা এমন ছিল, দুর্দান্তভাবে জয় পেতে হবে, তাও বড় ব্যবধানের। সেই কাজের কাজটা করার জন্য এমন সমীকরণে ফাইনাল খেলতে লাহোরের বিপক্ষে মাঠে নামে রংপুর, যেখানে সৌম্য সরকারের 22, টেইলরের দুর্দান্ত ব্যাটিং। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে লাহোরকে 9 ওভারে 111 রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল রংপুর রাইডার্স। শুরুর প্রথম ওভারে অ্যাটাকিং বোলিং, দুর্দান্ত বোলিং করলেন মেহেদী হাসান, হ্যাটট্রিক পূরণ করলেন। অর্থাৎ লাহোর 14 রানে 4 উইকেট হারিয়ে মহা বিপদে পড়েছিল। তবে শেষের দিকে বিগ এবং ফাহিমরা চেষ্টা করলেও লাহোরের শেষ রক্ষা হয়নি। লাহোরকে 23 রানে পরাজিত করে রান রেট রেটিং পয়েন্টে বেশি পয়েন্ট নিয়ে ফাইনালে উঠে গেল রংপুর রাইডার্স। রংপুর রাইডার্সের ফাইনালে প্রতিপক্ষ ক্রিকেট ভিক্টোরিয়া। এদিন দুর্দান্ত বোলিং করে হ্যাটট্রিক পূরণ করেন মেহেদী হাসান। লক্ষ টাকা পুরস্কার পেলেন, যেটা US dollar $1000। দুই ওভার বোলিং করে 11 রান খরচায় নিয়েছিলেন মূল্যবান 3 উইকেট। মেহেদী হাসানের এমন বোলিং রীতিমতো প্রশংসায় ভাসিয়েছেন টেইলর। তিনি বলেন, ফাইনালে এই ধারাবাহিকতা ধরে রাখবে মেহেদী, তেমনটাই আশাবাদী তিনি।